হ্যালো বন্ধুরা, প্রেম আমার এর পার্ট 2 কবে দিতে চলেছে আশা করি সকলে এই ভিডিওতে জানতে পারবেন। অনেকে জানেন না এর পার্ট 2 কবে দেওয়া হবে, পার্ট 2 দেবে কি দেবে না এর পার্ট 2। এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন এর পার্ট 2 কবে দিতে চলেছে। এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন, না হলে বুঝবেন কিভাবে? এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেন, আশা করি সকলকে এই video থেকে পার্ট 2 পার্ট 3 কবে দেবে আপনারা বুঝতে পারবেন। এর পার্ট 2 কয় তারিখে দেওয়া হবে, কটার সময় দেওয়া হবে, কোন ডেটে দেওয়া হবে, সব আমি এই ভিডিওতে জানাবো। লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। বন্ধুরা, এই ইন্ডিয়ান 786 ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কমেন্ট করবেন। কমেন্ট করতে তো টাকা লাগে না। এ Palligram music, Palligram TV YouTube channel থেকে যে ভিডিওগুলো আপলোড করা হয়, এইটি মজাদার করে আরও সুস্বাদু করে ইন্টারেস্ট করে আমরা ভিডিওটি বানিয়ে ছাড়ি। এর পার্ট 2 কবে দেওয়া হবে আমরা আশা করি বলবো।